আমি রেডি হয়েছি।
তুমি রেডি হয়েছ?
হ্যাঁ দেখো,
তুমি কোথায় যাবে? রেডি হয়েছ?
আমি আমি বেড়াইতে যাবো,
কোথায় বেড়াতে?
দোলায় বেড়াইতে।
পার্কে যাবে দোলনায়? ঠিক আছে চলো। তুমি রেডি? মামাও রেডি, চলো
আর
চলো আমরা যাই। নামো নামো, তাড়াতাড়ি নামো, বাইরে খুব ঠান্ডা।
আমি শাড়ি পরেছি, আমি বাইরে
হুম আমরা চলে এসেছি।
বাইরেতে।
যাও, দরজা খোলো, যাও। ও দরজাটা খোলাই আছে না?
আমি আমি দরজাটা খুলতে আমি পারি, আমি এখন খুলছি।
হুম যাও যাও। উ ঠান্ডা।
আমি
তো আমরা এখন পার্কে যাব।
আমি এখন
বাসার বাইরে এত ঠান্ডা, ঘরে তো বোঝা যায় না।
দেখো আমার আমি আমি ঠান্ডা,
ঘরে আসলে রুম হিটার চলে, অনেক বড় বড় এখানকার রুম হিটার। শীত প্রধান দেশ বুঝতেই পারতেছেন। অনেক ঠান্ডা বাইরে বাবা, অনেক ঠান্ডা। তো রোদসী ওইদিকে ময়লা, যাও
আমার মেঘ
তুমি, যাও তাড়াতাড়ি যাও, হাঁটো। আসলে আমরা গত সপ্তাহে কাসেলে গিয়েছিলাম, তো ওখান থেকে আসার পরে আমাদের বের হওয়া হয় নাই। রোদসী খুব বিরক্ত করতেছে, মামাম চলো চলো যাই, একটু বের হই। তাই বাচ্চাটাকে নিয়ে একটু বের হলাম। তো এই যে আমাদের বাসার নিচে, এটা হচ্ছে আমাদের বাসা। ওই যেটা ফুল দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের বাসা। এটা বাসার পিছনে। চলো তো ঠিক আছে, চলুন পার্কে যাই। এই ঠান্ডার মধ্যে কাউকে যদিও পাবো না, এই বাচ্চাটা একটু দোলনায় দোল খেয়ে আসবে।
আমার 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 দোলনা
তো চলো যাই। জি
আমি স্টপ করছি।
কেন? এই যে দেখুন কি সুন্দর রাস্তা।
দেখো আমার এখানে রোদ তো,
ও আচ্ছা রোড, এখানে সিগন্যাল।
দাঁড়াও আমি এখানে দাঁড়াবো।
এখানে যদি এই যে লাল বাতি, সবুজ বাতি হলে আমরা যেতে পারবো, লাল হলে আমরা যেতে পারবো না। তাই রোদসী বলেছে মামা দাঁড়াও।
দেখো দেখো দেখতে পারবে
এই যে গ্রুন হয়েছে, সবুজ হয়ে গিয়েছে। তা আমরা রাস্তা পার হই।
ডাইনোসর এবং ভারী মামা।
রোদসী যাও যাও, রাস্তা পুরাই ফাঁকা। তো এই যে আমরা পার্কে চলে এসেছি রোদসী সহ। রোদসী যাও মা, মামাম এখানে আছে, তোমরা তুমি খেলো। ওই যে সামনে যাও, সামনে কয়েকজন আছে। মামাম এখানে আছে, ওকে, কোথাও যেও না। তো রোদসী খেলতে যাচ্ছে। আজকে আমি বলেছিলাম যে লোকজন পাওয়া যাবে না, তো এই তো কয়েকজন শুধুমাত্র। এখানে এই যে কল, ওই দুইটা কল দিয়ে পানি পড়ে, এখানে বাচ্চারা হচ্ছে খেলে। তো ওই যে ওইদিকে রোদসী, রোদসী ওইদিকে খেলতেছে। রোদসী এখানে আসলে খুব খুশি হয়। ও এখানে ঘরে আসলে একা তো বন্ধ হয়ে থাকে, বাইরে আসলে একটু লাফালাফি ঝাপাঝাপি করতে পারে। তো রোদসী ওখানে খেলতেছে, আর আমি ভাবলাম যে একটু আপনাদেরকে নদীটা দেখাই। এটা একটা লেক, এই পার্কের সাথেই এই লেকটা। ওই যে রোদসী ওখানে। এটা একটা শিপ, প্রাইভেট শিপ, এটা ছোট। এই যে সামনেরটা, ওই যে বিমান যাচ্ছে। সে বিমানটা দেখলে মনে হয় যে আমি বাংলাদেশে ছুটে যাই।
তো সামনে আর একটু যাই, এখানেও কয়েকটা শিপ দেখা যাচ্ছে, ছোট ছোট শিপ। আশা করি আপনাদের ভালো লাগবে। এইটা তো খুবই সুন্দর এই লেকটা। এই যে এটা ব্রিজ একটা, আর এই যে ব্রিজের পাশে এগুলো হচ্ছে সব প্রাইভেট শিপ। এই যে এগুলো শিপ সব প্রাইভেট। আর ওই যে ওখানে রোদসী খেলছে। তো আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওই যে আরেকটা যাচ্ছে বিমান। তো এই বিমান দেখাতে দেখাতে আমি আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।